নমস্কার, তোমাদের ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এটা আমার সেকেন্ড Blog. আর আমি এখন মর্নিং ওয়াকে এসেছি। বাবানকে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে তারপর আমি এসেছি। বাবান মানে আমার মেয়ে, আমার মেয়েকে আমি বাবান বলি। আর এই জায়গাটা হয়তো অনেকেই চেনো যারা নিউ টাউনের আশেপাশে থাকো। এটা আমাদের বাড়ি থেকে খুব কাছে আর আমার মেয়ের স্কুল থেকে খুবই কাছে, তার জন্য মেয়েকে স্কুলে দিয়ে আমরা এখানেই মর্নিং ওয়াকে আসি। তো আমাদের হাঁটা হয়ে গেছে, এখন বাড়ি ফিরছি। আর এই রাস্তাটা দেখেছো তো কতটা সুন্দর, ভীষণ ভীষণ পছন্দের আমার একটা জায়গা। আমরা প্রতিদিন শনি রবিবার বাদ দিয়ে প্রতিদিনই এখানে আসি।
ভালো ব্যাপার, পাইপ নেই, এমনি খেতে হচ্ছে।
মর্নিং ওয়াক করে ফেরার সময় মাছ বাজারে ঢুকেছিলাম। তো এখানে নানান পদের মাছ ছিল, তো এখান থেকে 2-3 রকমের মাছ নিয়ে নিয়েছি। আর আমরা এটাই করি, বাবানকে যখন স্কুলে দিতে যাই ফেরার সময় এখান থেকে দুজনে মিলে টুকিটাকি বাজার করে নিয়ে বাড়ি আসি। তো এখান থেকে কিছু মাছ নিয়ে নিয়েছি, আরও কিছু সবজি বাজার করে নেব। তো আমাদের বাজার করা মাছ নেওয়া হয়ে গেছে। তো এখান থেকে একটু আলু নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে বরকে দেখো ফেনা ভাত আর ডিম সিদ্ধ সকালের জন্য দিয়ে দিয়েছি খেতে। তো তারপর আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে করব ট্যাংরা মাছ ফুলকপি দিয়ে একটা ঝোল করব। তো আর কি কি রান্না করি সেটা তোমাদের দেখাই, চলো।
তো দেখো বাবান স্কুল থেকে চলে এসেছে, বাবানের জন্য ভাত বেড়ে নিয়েছি। আর আজকে কি কি রান্না করেছি দেখো, এটা বাবানের জন্য ভাত বেড়েছি, একটা লেবু দিয়েছি, ও লেবু খেতে খুব ভালোবাসে তার জন্য। আর এখানে ফুলকপি দিয়ে ট্যাংরা মাছের ঝোল করেছি, আর এখানে একটা শাক ভাজা করেছি, আর এখানে পালং শাক করেছি একটু আলু বেগুন দিয়ে। তো আমার একটু ভালো লাগছে না শরীরটা, তার জন্য এখন বাবানকে মেখে দেবো, ও আজকে নিজেই খাবে।
সন্ধ্যাবেলায় টিফিন বানাতে চলে এসেছি। তো আমার বর আজকে বলল ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছে। ও সাধারণত কিছুই সন্ধ্যাবেলায় খায় না, এরকম ফাস্টফুড তো খাই না একদম। তো আজকে নিজে থেকেই বলল যে কিছু ঝাল ঝাল কিছু বানিয়ে দাও। ও আজকে সিনেমা দেখছে সারাদিন ঘরে বসে, তার জন্য ও ভাবলাম একটু পাস্তা বানিয়ে দিই। আর এই পাস্তা রেসিপিটা আমার বরের, তো তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব, তোমরা যদি দেখতে চাও আমার পাস্তা রেসিপিটা। আর মেয়ের জন্য আগে প্লেটে তুলে নিলাম, ও তো ঝাল একদমই খায় না, তার জন্য ওর জন্য আগে তুলে তারপর আমাদেরটাই ঝাল দেবো। দেখো আমার পাস্তা রেডি, এখন বরকে আর আমার ভাইকে দিয়ে দেবো খেতে।
Good evening. তো ভাই একটু বেরিয়েছিল, আর দেখো ধোসা নিয়ে এসেছে, এখানে ধোসাটা নিয়ে এসেছে আর নিয়ে এসেছে দই বড়া। এই দেখো, এটা মেয়ে ম্যামের কাছে গেছে পড়তে, তো বাড়ি এসে ও দই বড়াটা খাবে আর ধোসাটা নরম হয়ে যাবে, তার জন্য ধোসাটা আমরা এখন খেয়ে নেব। তো ভাই ফ্রেশ হচ্ছে, আর তোমাদের দাদাভাই এসব খায় না, ও একটু বেরিয়েছে, তো আমরা এটা খেয়ে নিই, তারপরে আবার আসছি।
দেখো এটা একদম নরম হয়ে গেছে, এটা দোকানে গিয়েই খেতে ভালো লাগে, কারণ বাড়ি আসলে নরম হয়ে যায়, খুব একটা ভালো লাগে না খেতে। তো তাও নিয়ে এসেছে ভাই, খেতে হবে, তো এটা খেয়ে নিই। তো দেখো আমি এখন আলমারিটা খুলছি, কেন কি আমি তোমাদের সামনে খুব ভালো ভালো ভিডিও আসছে। আমি এখন আমার আলমারি থেকে মানে কিছু জামা কাপড় বের করব, যেগুলো আমি ব্যাগে ঢোকাবো। কিছুদিন পরেই যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে, তার জন্য আমি 2-3 দিন আগে থেকেই ব্যাগ গোছানো শুরু করে দিই। এখন যেহেতু খুব ঠান্ডা, কি নিতে মনে থাকবে কি থাকবে না, তারপর আবার বিয়ে আছে আমার দেওরের, তার জন্য স্পেশালি মানে কিছু কিছু গুছিয়ে রাখবো ব্যাগ আজকে থেকেই। তো ট্রলি ব্যাগটা তো খাটের ভেতরে ছিল, তো ওটা বের করে নিয়েছি। আর এখান থেকে কিছু শাড়ি জামা কাপড় টুকটাক গুছিয়ে রাখবো। তো আজকে তো মঙ্গলবার, আমরা শনিবারে চলে যাব যেহেতু, তার জন্য মানে টুকটাক মেয়ের এক্সাম চলছে, মেয়ে যখন বাড়ি থাকে তখন তো আমি গোছাতে পারছি না, ওকে পড়াতে হয় একটু। মেয়ের যখন এক্সাম থাকে তো তখন একটু ব্যস্তই থাকি ওকে পড়াশোনার জন্য, তার জন্য ও এখন ম্যামের কাছে পড়ছে আর আমি টুকিটাকি ব্যাগগুলো গুছিয়ে নিই। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি কি কি নিই আর আমি কি শাড়ি পরবো বিয়েতে, সেটা তোমাদের দেখাতে পারবো না এখন, কেন কি আমার শ্বশুরবাড়িতে আমি রেখে এসেছি পুজোর সময় যখন গেছিলাম। তো তোমাদের কাছে ভালো ভালো ভিডিও আসছে, তো আমার ভিডিওটা দেখতে থাকো। আর যদি আমার ভিডিওটা তোমাদের দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি ভিডিও বানাতে আমার খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
Good morning. তো বাবানকে স্কুলে দিয়ে আজকেও চলে এসেছি। আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, দেখেই বুঝতে পারছো আজকে কুয়াশা পড়েছে, একদম রোদ ওঠেনি। আর এই জ্যাকেটটা পরে আসার সময় খুব ঠান্ডা লাগছিল, ভেবেছিলাম একটু মোটা সোয়েটার পরে যাব, তো বেরিয়ে দেখেছি খুব ঠান্ডা পড়েছে, আজকে থেকেই এত ঠান্ডা পড়েছে। তো আমরা কিছুক্ষণ হেঁটে নিই, আবার আসছি।
আমি সাধারণত চা খাই না, আজকে কেন জানি না মনে হলো এই রাস্তার পাশের ছোট ছোট দোকানগুলো থেকে একটু চা খাই। এই দোকানের যে বিস্কিটগুলো থাকে বেকারির, সেগুলো খেতে খুব ভালো লাগে, তার জন্য এখান থেকে দুটো বিস্কুট নিয়ে আমি চাটা খেয়েছি। তো তোমাদের দাদাভাই তো চা খায় না, আমি একাই খেয়েছি। তারপর এখান থেকে কিছু শাক নিয়েছি।
দেখো কিছু মাছ নিতে এসেছি, আর এখানে কি সুন্দর কালারফুল মাছ, সব লাল অরেঞ্জ। তো কিছু মাছ নিয়ে নিই এখান থেকে।